আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার এই Autechno YouTube Channel স্বাগত। আজকে আমি গড়গতি নিয়ে আলোচনা করব। ফার্স্টে এই অঙ্কটি দেখি। এক ব্যক্তি ঘন্টায় 5 কিলোমিটার বেগে যায় এবং 3 কিলোমিটার বেগে ফিরে আসে, যাতায়াতে তার গড় গতি কত? গড় গতি বের করার জন্য আমাকে মোট সময় বের করতে হবে এবং মোট দূরত্ব বের করতে হবে। মোট দূরত্বকে মোট সময় দিয়ে ভাগ করলেই গড় গতি বের হবে। এখানে দূরত্ব দেওয়া নাই, দূরত্বকে x কিলোমিটার ধরে নিতে হবে। মোট সময় বের করতে হবে যাওয়ার সময় এবং আসার সময়, এই দুইটা যোগ করলে মোট সময় বের হবে। আর মোট দূরত্ব বের হবে যাওয়ার দূরত্ব এবং আসার দূরত্ব, এই দুইটা যোগ করলে মোট দূরত্ব বের হবে। তাহলে আমি অঙ্ক দেখি কিভাবে অঙ্কগুলি করা হয়েছে। মোট সময়, দূরত্ব x, যাওয়ার দূরত্ব x এবং যাওয়ার বেগ হচ্ছে 5, তাহলে x by 5, এটা হচ্ছে যাওয়ার সময়। আসার সময় হচ্ছে x by 3, এখানে x হচ্ছে দূরত্ব এবং 3 হচ্ছে বেগ, এই দুইটা যোগ করলে মোট সময় বের হবে। কিভাবে ক্যালকুলেশন হচ্ছে দেখি। নিচে 5 আর 3 আছে, 3 আর 5, এই দুইটাকে লসাগু করলে 15 হয়, আর 15 লসাগু উপরে কিভাবে 3x 5x হয়েছে সেটা দেখি। 15কে 5 দ্বারা ভাগ করলে 3 হয়, 3কে x দ্বারা গুণ করলে 3x হয়, 15কে 3 দ্বারা ভাগ করলে 5 হয়, 5কে x দ্বারা গুণ করলে 5x হয়, 3x 5x 8x, নিচে 15। এটা হচ্ছে মোট সময়। মোট দূরত্ব ধরেই নিয়েছি যাওয়ার সময় x কিলোমিটার, আসার সময় x কিলোমিটার, দুইটা যোগ করলে 2x কিলোমিটার. এখন গতির গড় বের করতে হবে। গতির গড় হচ্ছে মোট দূরত্ব 2x এবং মোট সময় হচ্ছে 8x by 15। তাহলে এটাকে ক্যালকুলেশন করে নামাই, নামালে বের হয় 2x by 8x, উপরে ইন্টু 15 হয়, 15 হয়েছে এভাবে থাকলে নিচের অঙ্ক উপরে গুণ হবে। এখন কাটাকাটি করলে নিচে 4 হয়, 15 বাই 4, তাহলে এটা হয় 3 সমস্ত 3 বাই 4 গড় গতি। অতএব গড় গতি 3 সমস্ত 3 বাই 4 কিলোমিটার, এটাই হলো উত্তর। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।